নেতাজি জন্মদিন পালন করুন, পালন করুন। নেতাজি জন্মদিন পালন করুন, পালন করুন। নেতাজি অমর রহে, অমর রহে, অমর রহে। নেতাজি অমর রহে, অমর রহে, অমর রহে। নেতাজি অমর রহে, অমর রহে, অমর রহে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, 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 বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় পতাকা উত্তোলিত হয়ে গেল। এবার সকলে আমরা জাতীয় সঙ্গীত করব একসাথে, একসাথে জাতীয় সঙ্গীত শুরু করো। এবারে নেতাজির প্রতিকৃতিতে আমরা পুষ্প অর্পণ করব। প্রথমে আমি ডেকে নিচ্ছি আমাদের বিদ্যালয়ের ভিসি কমিটির সদস্য শ্রী শাহিদুল হক মহাশয়কে নেতাজির প্রতিকৃতিতে পুষ্প অর্পণ করবার জন্য। নেতাজির প্রতিকৃতিতে পুষ্প অর্পণ করছেন বিদ্যালয়ের ভিসির সদস্য শ্রদ্ধেয় শ্রী শাহিদুল হক মহাশয়। নেতাজির প্রতিকৃতিতে পুষ্প দান করছেন বিদ্যালয়ের ভিসি সদস্যা শ্রীমতী জবা দাস। মাননীয় মাননীয় অভিভাবক বৃন্দ, বিদ্যালয়ের ছোট্ট ছোট ছাত্রছাত্রীরা, আজকে গোটা ভারতবর্ষের সাথে আমরা আমাদের এই ক্ষুদ্র প্রতিষ্ঠানে নেতাজির একশো উনত্রিশতম জন্মজয়ন্তী পালন করছি। তোমরা জানো যে দীর্ঘদিন আমাদের আমাদের ভারতবর্ষ পরাধীন ছিল। ভারতবর্ষকে স্বাধীন করবার জন্য অনেক স্বাধীনতা সংগ্রামী সংগ্রাম করেছিলেন, তাদের মধ্যে অন্যতম প্রধান নেতাজি সুভাষচন্দ্র বোস। তিনি আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন একটা সম্ভ্রান্ত পরিবারে। তার পিতা জানকীনাথ বোস একজন অ্যাডভোকেট ছিলেন, মাতা প্রভাবতী দেবী। নেতাজি ছোট থেকেই খুব ভালো স্টুডেন্ট ছিলেন। তিনি উনিশশো উনিশ সালের আইসিএস পরীক্ষায় ফোর্থ হয়েছিলেন, চতুর্থ স্থান অর্জন করেন এবং একটা সরকারি চাকরিতেও অংশগ্রহণ করেন। কিন্তু পরবর্তীকালে দেশাত্মবোধে উদ্বুদ্ধ হয়ে তিনি ব্রিটিশ সরকারের চাকরি ছেড়ে দিয়ে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেন। তিনি অনেক পত্রিকার সম্পাদনা করেছিলেন। জাতীয় কংগ্রেসের দুইবার তিনি সভাপতি হয়েছিলেন। পরবর্তীকালে জাতির জনক গান্ধীজির সাথে তার নীতিগত পার্থক্য থাকায় তিনি জাতীয় কংগ্রেস পরিত্যাগ করে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। তিনি জার্মানিতে আইএনএ বাহিনী গঠন করেন এবং জার্মানির সহযোগিতায় তিনি এক উত্তাল আন্দোলন গড়ে তোলেন গোটা ভারতবর্ষে। তার অবদান আমরা সারা জীবন মনে রাখব। তাকে ব্রিটিশ সরকার তার বাড়িতে নজরবন্দি করে রাখেন, কিন্তু তাদের সেই ব্রিটিশের কড়া প্রহরাকে ধুলো দিয়ে তিনি দেশ ত্যাগ করেন এবং বিদেশে গিয়ে কিভাবে ভারতকে স্বাধীন করা যায় তার জন্য সেনাবাহিনী গঠন করেন এবং প্রচেষ্টা করেন। তিনি ইম্ফল পর্যন্ত এগিয়েছিলেন। একটা কাহিনী জানা যায় যে উনিশশো পঁয়তাল্লিশ সালে একটি প্লেন দুর্ঘটনায় তার মৃত্যু হয়, কিন্তু এটি আজও রহস্যে ঢাকা, তার নির্ধারিত সঠিক প্রমাণ আমরা আজও পাইনি। তিনি যাই হন না কেন আমাদের দেশের জন্য তার অবদান সারা জীবন থাকবেই। আমরা তাকে স্মরণ করব, তার আদর্শ নিয়ে আমরা চলব। তোমরা ছোট ছোট শিশুরা আগামী দিনে তোমরা ভারত গড়বে, দেশ গড়ার কারিগর তোমরা। আজকের এই পবিত্র দিনে আমরা নেতাজিকে স্মরণ করব। এবারে সকলে বলো, নেতাজি অমর রহে, নেতাজি জন্মদিবস, নেতাজি জন্মদিবস, নেতাজি জন্মদিবস। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজির প্রতিকৃতিতে পুষ্প অর্পণ করছে বিদ্যালয়ের ছাত্রী অমৃতা বর্মন, হিমেশ বর্মন, নেতাজি সুভাষচন্দ্র বোসের উপর অভিভাষণ প্রতিযোগিতা ছাত্রছাত্রীদের নিয়ে প্রথম প্রতিযোগী আলফাজউদ্দিন হক,
তিনি জাতীয় সংগ্রামী ছিলেন, দেশের জন্য তিনি অনেক লড়াই চেয়েছিলেন, তিনি খুব ভালো।
প্রতিযোগিনী অমৃতা বর্মন,
নেতাজি একজন জাতীয় সংগ্রামী ছিলেন। উনি
প্রতিযোগী মোস্তাকিন মিয়া।
নেতাজি আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেন। শ্রীনাথ বসু, প্রভাবতী দেবী। নেতাজি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দিব।
হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর উপরে প্রশ্নোত্তর প্রতিযোগিতা। প্রথম প্রশ্ন এ দলকে। এ দল, তোমাদের প্রশ্ন, নেতাজি আইসিএস পরীক্ষায় তার র্যাঙ্ক কত ছিল বলো? ফোর্থ। হাততালি। এবার দ্বিতীয় গ্রুপকে প্রশ্ন, নেতাজির মেয়ের নাম কি?
অনিতা বসু।
অনিতা বসু, সঠিক উত্তর। বি গ্রুপকে প্রশ্ন, I N A এর ফুল ফর্ম কি?
Indian National Army.
Indian National Army. হাততালি। এ গ্রুপকে, নেতাজি কত সালে জন্মগ্রহণ করে?
আঠারো আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি।
নেতাজির এই জন্মদিনটিকে কি দিবস হিসেবে পালন করা হয়?
জাতীয় পরাক্রম দিবস।
জাতীয় পরাক্রম দিবস।